আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনী চুরাশিতম এএমসি করে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা সকল জেলার ছেলেমেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা কি কি প্রয়োজন হবে, কবে থেকে আবেদন শুরু হবে আর কবে আবেদনের শেষ তারিখ, আজকে আমি এ টু জেড বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আমি শেষের দিকে বলে দেবো এখানে আপনারা আবেদন করতে হলে কত টাকা ফিস প্রয়োজন হবে, কবে থেকে আবেদন শুরু হবে আর কবে আবেদনের শেষ তারিখ। তো বন্ধুরা, আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। বয়সের ক্ষেত্রে একে জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল হতে যাদের বয়স আঠাশ বছরের মধ্যে আছে তারা আবেদন করতে পারবেন। শারীরিক যোগ্যতা, পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা লাগবে পাঁচ ফুট চার ইঞ্চি, ওজন লাগবে সাতান্ন কেজি, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ, আর যখন প্রসারিত করবেন তখন বত্রিশ ইঞ্চি হতে হবে। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা লাগবে পাঁচ ফিট এক ইঞ্চি, ওজন উনপঞ্চাশ কেজি, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় আঠাশ, আর যখন প্রসারিত করবেন তখন তিরিশ ইঞ্চি। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। শিক্ষাগত যোগ্যতা লাগবে এমবিবিএস ডিগ্রিধারী হতে হবে। এখানে সরকার কর্তৃক স্বীকৃত মেডিকেল কলেজ হতে আপনাকে এমবিবিএস ডিগ্রিধারী হতে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এর পাশাপাশি আপনাদেরকে ইন্টার্নশিপ সম্পূর্ণকারী হতে হবে। এরপরে উচ্চ মাধ্যমিক, জাতীয় মাধ্যমিক এইচএসসিতে জিপিএ ফাইভ পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। ইংরেজি মাধ্যম এ লেভেলের দুইটি বিষয়ের মধ্যে ন্যূনতম একটিতে এ এবং একটিতে বি গ্রেড থাকতে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এরপর হচ্ছে মাধ্যমিক, জাতীয় মাধ্যমিক এইচএসসিতে আপনাকে জিপিএ ফাইভ পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। ইংরেজি মাধ্যম ও লেভেলের ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম তিনটিতে এ গ্রেড এবং তিনটিতে বি গ্রেড থাকতে হবে। বৈবাহিক অবস্থা, পুরুষ প্রার্থীগণ অবিবাহিত, তবে একে জানুয়ারি দুই হাজার পঁচিশ সালের মধ্যে যাদের বয়স ছাব্বিশ বছরের উপরে হবে সে সকল বিবাহিত পুরুষগণ আবেদন করতে পারবেন। মহিলা বিবাহিত, অবিবাহিত সকল মহিলা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এরপরে জাতীয়তা, অবশ্য আপনাকে জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। অযোগ্য, সেনা নৌ বিমান বাহিনী যে কোনো সরকারি চাকরি থেকে বরখাস্ত হলে আপনাকে এখানে আবেদন করতে পারবেন না। তো বন্ধুরা, এখানে আরও কি কি অযোগ্য আছে এগুলো আপনারা এখান থেকে দেখে নেবেন। তো আমরা এখন দেখব আবেদন কবে থেকে শুরু হবে। বারোই জুলাই দুই হাজার চব্বিশ তারিখ হতে সতেরোই আগস্ট পর্যন্ত আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদনকারী প্রার্থীগণ তারা তাদের ওয়েবসাইটে ঢুকলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। আবেদন করতে হলে আপনাদের এক হাজার টাকা ফি প্রয়োজন হবে। তো এক হাজার টাকা আপনারা রেজিস্ট্রেশন ফি, মোট আপনাদের দুই হাজার টাকা ফি প্রয়োজন হবে। শহীদ বীর বিক্রম রজিমুদ্দিন ক্যান্টনমেন্ট কলেজ ঢাকা সেনানিবাসে আপনাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী তেইশে আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ সকাল নয় ঘটিকায়। তো আপনাদের আরও প্রাথমিক যাচাই, মৌখিক পরীক্ষা, তারপরে চূড়ান্ত নির্বাচনের পদ্ধতি এখানে দেওয়া আছে, এগুলো আপনারা এখান থেকে দেখে নেবেন আপনাদের আরও কী কী পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটি পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম।